সৌন্দর্য আর নিস্তব্ধতার মাঝে গড়ে উঠেছে এক টুকরো স্বপ্নের ভুবন। এটাই নুহাশ পল্লী, যেখানে কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদের সৃষ্টিশীলতার ছোঁয়া মেলে প্রতিটি কোণায়। আসুন আজ আমরা ঘুরে দেখি সেই জায়গা যেখানে এখনও জেগে থাকে তার সাহিত্যিক স্পর্শ।
বন্ধুরা, আজকে আপনাদেরকে জানাবো ঢাকা থেকে নুহাশ পল্লী আসার সম্পূর্ণ এবং এখানে কি কি দেখতে পাবেন সব কিছু।
স্বপ্নের নুহাশ পল্লী ছিল হুমায়ূন আহমেদের আত্মার ঠিকানা। তিনি একে গড়ে তুলেছিলেন প্রকৃতির মাঝে এক শান্তিপূর্ণ পরিবেশে। লেখালেখি, চলচ্চিত্র নির্মাণ, সঙ্গীত সৃষ্টির মতো তার অনেক কাজের অনুপ্রেরণা এসেছিল এখান থেকেই।
বন্ধুরা, আপনারা যে হুমায়ূন আহমেদের নাটকগুলি দেখেছেন সেই নাটকের অধিকাংশ শুটিংই কিন্তু হয়েছে এই নুহাশ পল্লীতে। আমরা এখন এটা ঘুরে দেখব এবং আপনাদেরকেও দেখাবো, চলুন।
বাংলা সাহিত্যের কিংবদন্তি হুমায়ূন আহমেদ শুধু এক সাহিত্যিক নন, তিনি ছিলেন একাধারে চিত্রনাট্যকার, নাট্যকার এবং নির্মাতা। তার সৃষ্টি হিমু, মিসির আলী আজও কোটি পাঠকের হৃদয় জুড়ে অমর হয়ে আছে। নুহাশপল্লীর প্রতিটি গাছ আর বাতাসে যেন তার সাহিত্যকর্মের এক নিস্তব্ধ সাক্ষী। নুহাশপল্লীর সবচেয়ে আকর্ষণীয় জায়গাগুলোর মধ্যে রয়েছে হুমায়ূন আহমেদের স্মৃতিস্তম্ভ ও তার প্রিয় লেক এবং জাদুঘর। এখানকার প্রতিটি স্থাপনা যেন তার ব্যক্তিত্ব এবং সৃজনশীলতার প্রতিচ্ছবি। নুহাশপল্লীর প্রকৃতি এতটাই শান্ত এবং নির্মল যে এখানে সময় যেন থমকে দাঁড়ায়। প্রতিটি মুহূর্তে অনুভব করা যায় হুমায়ূন আহমেদের অনুপ্রেরণার উৎস। নুহাশ পল্লী শুধু একটি ভ্রমণের জায়গা নয়, এটি আমাদের সংস্কৃতি, সাহিত্য এবং ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। এখানে এলে মনে হয় আমরা যেন হুমায়ূন আহমেদের জীবনের একটি অধ্যায়ে পা রাখছি। স্বপ্নের নুহাশ পল্লী দেখার পর মনে হয় হুমায়ূন আহমেদের স্বপ্ন যেন প্রকৃতির মাঝে জীবন্ত হয়ে উঠেছে। যদি কখনো সুযোগ হয় তবে এই জায়গাটি একবার হলেও ঘুরে আসতে পারেন।
বন্ধুরা, আমার মনে হয় ছুটির দিনে নুহাশ পল্লী একদিন পরিবার নিয়ে ঘুরে বেড়ানোর জন্য হতে পারে আদর্শ জায়গা।
হুমায়ূন আহমেদের নুহাশ পল্লী নিয়ে করা আমার চ্যানেলে আরও একটি ভিডিও আছে, লিঙ্ক ফার্স্ট কমেন্টে দিয়ে দেব, সময় থাকলে দেখতে পারেন। আশা করি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।